লক্ষ্মীপুরের সদর, রায়পুর, রামগঞ্জ, রামগতি ও কমলনগর উপজেলা চলতি মৌসুমে টমেটোর বাম্পার ফলন হয়েছে। অনুকূল আবহাওয়া ও রোগবালাই কম থাকায় মাঠজুড়ে লাল টমেটোর সমারোহ দেখা গেলেও সংরক্ষণ সংকটে দুশ্চিন্তায় পড়েছেন কৃষকরা। জেলায় কোনো হিমাগার না থাকায় দ্রুত পচনশীল এই সবজি সংরক্ষণ করা সম্ভব হচ্ছে না। ফলে চাষিরা মধ্যস্বত্বভোগীদের কাছে কম দামে মাঠ থেকে ফসল বিক্রি করতে বাধ্য হচ্ছেন। কৃষকদের অভিযোগ, সার ও কীটনাশকের দাম বেড়ে যাওয়ায় উৎপাদন খরচ বেশি হলেও ন্যায্য মূল্য পাওয়া নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে।
টমাটোমগুলা এখন যে রেটটা আছে, পরবর্তী টাইমে এই রেটটা থাকে না। পরবর্তী টাইমে টমাটোমগুলা ফালাই দেওয়া হয়। যদি এদিকে একটা হিমাগর থাকতো, কেন হিমাগর থাকলে এই টমাটোমগুলা হিমাগরে থন যাইতো, কৃষক ভালো টাকা ইনকাম করতে পারতো। দেন হিমাগরের গতিকে এই ফলনগুলা নষ্ট হয়ে যেতেছে, কিন্তু ফলনগুলা অনেক টাকা খরচ করে এই ফলনগুলা করা হয়, গৃহস্থীগুলা করা হয়, কিন্তু লাস্টে মালগুলা ফালাই দেওয়ান লাগে অনেক মাল।
কিন্তু কীটনাশক, সার, ওষুধ, মানুষ সব কিছুর দাম মূল্য, দ্রব্যমূল্যের দাম বেশি, আমরা কিন্তু এই হিসেবে পোষাইতে পারতেছি না।
আপনাদের এখানে কীটনাশক এবং সার এটা কি পর্যাপ্ত দামে কিনা হয় নাকি?
পর্যাপ্ত দামে কিনা হয়, এখন আমরা তো বলতে পারতেছি না, মনে করেন না পর্যাপ্ত দামে কিনা হয়, হয়তো মনে করেন না এবার গা পনেরোশো বিশ টাকা মনে করেন না এই বিআরডিসি কিনছি, এখন পনেরোশো বিশ টাকা বিআরডিসি কিনছি, মনে করেন না ওই যে কারা কীভাবে দিছে কইতে পারি না, আমরা তা জানি না। আমরা মনে করেন না যে এসম যে দাম ওই দামে কিনে আনতো, আমরা তার কি আছে না নাই এটা তো কইতে পারি না।
টমেটো আবাদ যখন আপনারা করেন তখন আপনাদের এই টমেটোর আম, আবাদি জমিতে কি আপনাদের পানির প্রয়োজন হয়?
আবাদি জমিতে পানির প্রয়োজন হয় না, পানি না মানে রিয়া থাকলে আমরা একটু আগে বাড়াগে লাগাইতে পারতেছি, মনে করেন না হয়তো একটু ভালো দাম পাইতেছি।
মানে পানি নিষ্কাশনের যদি প-
পানি নিষ্কাশনে মনে করে না জামিল হয়ে যায়, পানি ডুবে না থাকে, ধরেন না মনে করে না পানি একটু যদি বৃষ্টি হওয়ার সাথে সাথে পানি নামে যেত তাহলে হয়তো আমরা টাইম মতন ফসলটা লাগাইতে পারতাম। লাগাই হয়তো এক মাস টাইম ওভার হওয়ার এক মাস পরে, এক মাস পরে লাগাই মনে করেন না ওই যে পানি নামে না, লাস্টে পানি জমা হয়ে থাকে মনে করেন না নামে না, ধীরে ধীরে আস্তে আস্তে নামে। এখানে বিআরডিসি লাইন দরকার আছে, বিআরডিসি নাই, হয়তো বিআরডিসি দুই একটা বিআরডিসি দিলে আমার কৃষকের সুবিধা হইব।
এখানের টমাটো ইয়ে রায়পুর যাইতেছে, দালাল বাজার যাইতেছে, সমুরি যাইতেছে, বাংলা বাজার যাইতেছে, আবার স্বর্ণগঞ্জ যায়, দেশের বিভিন্ন অঞ্চলও যায়। সেখান থেকে পাইকাররা কোথায় নেয় সেইটা তো আর আমরা জানি না।
আমরা টমাটো, কদু, শসা, হ্যাঁ, তারপর সই, মরিচ, সব কিছু, মূলা, সব কিছু আমরা করতাম। কিন্তু আমরা কিছু হয়নি।
আপনারা আপনারা কৃষি অফিস থেকে কোনো সহযোগিতা পাচ্ছেন না?
না না, কোনো সহযোগিতা হয়নি, কখনো হয়নি।
কখনো পান নাই? আপনারা কখনো গিয়েছেন?
যে আমি একদিন অফিসারে এইখানে কাজ বাদ্যারে অফিসে ডাকছে, হেন গেছি, মিটিং হয়েছে, হ্যাঁ নাম নিছে, আজ পর্যন্ত খবরও হয়নি আজ পর্যন্ত।
গ্যাসের বাগান তো ইনশাল্লাহ এবার ফল বড় হয়েছে, বালা দিচ্ছে ইনশাল্লাহ। অনেক কিছু হালকা সামান্য পোকে মারছে, এই ন গ্যাসের বাগান তো ইনশাল্লাহ ভালোই দিচ্ছে ফল।
টমেটোর দাম কেমন বর্তমানে?
এ দাম আছে মোটামুটি, খারাপ না, দাম আছে।
লক্ষ্মীপুর সদর উপজেলা কৃষি কর্মকর্তা হাসান ইমাম বলেন, টমেটোর ফলন সন্তোষজনক হলেও সংরক্ষণে সীমাবদ্ধতা রয়েছে। সরকারি উদ্যোগে আধুনিক সংরক্ষণ ব্যবস্থা চালু হলে কৃষকরা উপকৃত হবে।
আমাদের সদর উপজেলায় এবার টমেটোর ব্যাপক আবাদ হয়েছে। আমরা প্রায় দুইশো হেক্টরের মতো টমেটো আমরা আবাদ করতে কৃষকদের মাধ্যমে আবাদ করতে পেরেছি এবং কৃষক ইতিমধ্যে টমেটো বাজারে বিক্রিও শুরু করেছে। তো টমেটোর ভিতরে হাইব্রিড জাতগুলো আমাদের এখানে খুবই জনপ্রিয়, বিশেষ করে বিপুল প্লাস, বাহুবলী এই জাতগুলো কৃষকের কাছে ব্যাপক জনপ্রিয়। ইতিমধ্যে কৃষক টমেটো সংগ্রহ করে বাজারে বিক্রিও শুরু করেছে এবং দামও ভালো পাচ্ছে। আমরা কৃষকদেরকে প্রশিক্ষণের মাধ্যমে টমেটো আবাদ এবং রোগবালাই কিভাবে দমন করা যায় সে বিষয়ে নিয়মিত পরামর্শ দিয়ে যাচ্ছি এবং আমাদের মাঠ পর্যায়ের উপসহকারী কৃষি কর্মকর্তারা এই এই বিষয়ে কৃষকদেরকেও দিক নির্দেশনা দিয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা টমেটো যাতে দীর্ঘ মেয়াদে সংরক্ষণ করা যায় এজন্য আমরা ইতিমধ্যে একটা কার্যক্রমও গ্রহণ করেছি। খুব শীঘ্রই আমরা এই কার্যক্রমটি মাঠ পর্যায়ে বাস্তবায়ন করতে পারবো। তো সেই ক্ষেত্রে যদি এই সংরক্ষণাগার নির্মিত হয় তাতে করে আমাদের কৃষকরাও টমেটো এই সংরক্ষণাগারে রেখে দীর্ঘমেয়াদে সংরক্ষণ করতে পারবে এবং বাজারেও ভালো দাম পাবে।
লাল সবুজ ভরা এই টমেটোর চাষ বদলে দিয়েছে অনেক কৃষক পরিবারে। আধুনিক পদ্ধতিতে চাষ করে কম খরচে তারা পাচ্ছেন অধিক ফলন। বাজারে টমেটোর দাম বেশি পাওয়াতে অনেকের পরিবারে ফিরে আসছে সচ্ছলতা, হাসি ফুটছে কৃষক পরিবারের মুখে। টমেটো চাষ যেন এখন ফসল নয়, অনেক কৃষকের বেঁচে থাকার প্রধান অবলম্বন। মাহমুদুর রহমান মঞ্জু, দৈনিক Sangbad Sarabela, লক্ষ্মীপুর।